জামশেদপুরের বিরুদ্ধে জয় ছিনিয়ে নিতে মরিয়া ক্লেইটন সিলভা, তালাল এবং পুরো দল। আজ সল্টলেক স্টেডিয়ামে অনুশীলনের পর ক্লিটন জানিয়েছেন, জামশেদপুরের বিরুদ্ধে জয় তুলে নেওয়ার দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ ডেঙ্গি থেকে সুস্থ হয়ে মাঠে ফিরেছেন সাউল ক্রেসপো। যদিও এখনও তাকে সম্পূর্ণ ফিট না মনে হলেও মূল দলের সাথেই আজকে অনুশীলন করলেন তিনি। পাঁচই অক্টোবরের ম্যাচে জামশেদপুরের বিরুদ্ধে প্রথম একাদশে তাকে খেলানোর সম্ভাবনাও আছে। সল ক্রেসপো নিজেও জানিয়েছেন তিনি ম্যাচের জন্য পুরোপুরি প্রস্তুত এবং দলকে জিতিয়েই কলকাতায় ফিরতে চান। এদিকে কিছু খেলোয়াড়ের অংশগ্রহণ নিয়ে প্রশ্নচিহ্ন থাকছে। ডিমিট্রিয়স ডায়ামান্টাকোস এবং মোহাম্মদ রাকিব আজও অনুশীলনে ছিলেন না। ডায়ামান্টাকোসকে পেশির চোটের জন্য বিশ্রাম দেওয়া হচ্ছে, তবে রাকিবের চোটের কারণ এখনও জানা যায়নি। আজকের অনুশীলনে দলকে ম্যাচ পরিস্থিতির প্রস্তুতি নিতে দেখা গেছে, যা বোঝা যাচ্ছে জামশেদপুরের বিপক্ষে রক্ষণভাগে আনোয়ার ও ইয়োস্তেকে রেখেই সাজাবেন বিনো জর্জ। ডান দিকে লাল চুংনুঙ্গা এবং বাঁ দিকে প্রভাত লাকড়ায় রক্ষণ সামলাবেন। সল ক্রেসপো মাঝমাঠের গুরুত্বপূর্ণ ঘুঁটি হলেও তিনি এখনও পুরো নব্বই মিনিট খেলার অবস্থায় নেই। তবুও ডেঙ্গি থেকে দ্রুত সেরে উঠেছেন তিনি এবং মাঠে ফিরেছেন। এরই মধ্যে হীরা মণ্ডলও অনুশীলনে আজ চোট পেয়েছেন, যদিও গুরুতর কিছু নয় বলেই মনে করা হচ্ছে। তবে অনুশীলন শেষে যখন মাঠ ছেড়ে বেরোচ্ছিলেন তখন তাকে হালকা খোঁড়াতে লক্ষ্য করা গেছে। রিজার্ভ দলের খেলোয়াড়দের নিয়েও আজ অনুশীলন করিয়েছেন বিনো জর্জ। সায়ন, জেসিনটিকে বিষ্ণুদের দ্বিতীয়ার্ধের জন্য প্রস্তুত রাখা হচ্ছে। সায়নকে আজ রাইট ব্যাক পজিশনেও খেলানো হয়েছে, যা কিছুটা পরীক্ষা নিরীক্ষা বলা যেতে পারে। অনুশীলনের শেষে মাঠে পৌঁছান দেবব্রত সরকার। প্রায় আধ ঘন্টা ধরেই অজিত ব্যানার্জি এবং আরও এক ক্লাব কর্মকর্তার সাথে বৈঠক করেন তিনি। বৈঠকের বিষয়বস্তু জানা না গেলেও এটা দলের জন্য গুরুত্বপূর্ণই কিছু হতে পারে। কাল সকালে সল্টলেকের ট্রেনিং গ্রাউন্ডে অনুশীলন সেরে জামশেদপুরের উদ্দেশ্যে রওনা দেবে লাল হলুদ ব্রিগেড। তিন পয়েন্ট নিয়েই কলকাতায় ফিরতে মরিয়া গোটা দল।